আমার বাবাকে 2019 সালের 19শে জুন মিরপুর শাহ আলী মাজার সংলগ্ন এলাকা থেকে র্যাব কর্তৃক গুম করা হয়। আমার বাবা গুম হওয়ার 6 বছর পেরিয়ে গেলেও আমরা আমার বাবার কোনো সন্ধান পাইনি। আমার বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরও আমি আমার বাবার হাত ধরে হাঁটতে পারিনি। আমি এই পেপার কাটিংগুলো পেপার কেটে কেটে A4 পেপারে গ্লু দিয়ে লাগিয়ে লিখেছি আমার বাবার প্রতি আমার প্রত্যেকটা ফিলিংস। আমি আমার বাবার সাথে হাত ধরে হাঁটতে চাই। আমার বাবা গুম হওয়ার পর থেকে আমি, আমার আম্মু, আমার ছোট ভাই, আমরা অনেক খুঁজেছি বাবাকে। এমন কোনো জায়গা বাদ নেই যেখানে আমরা বাবাকে ছাড়া না গিয়েছি। জোহান ভাইয়ের এই প্রদর্শনীটা একদিন এই স্বাধীন বাংলাদেশে হবে এটা ভাবতেও মনে হতো যে আরও অনেক বছর সময় লেগে যাবে, কিন্তু আমরা খুবই আশাবাদী এখন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। তিনি গুমের তদন্ত কমিশন গঠন করেছেন, অবশ্যই আমরা বিচার পাবো। এবং আজকে এই প্রদর্শনীতে আসতে পেরে অনেক ভালো লাগছে যে এই স্বাধীন বাংলাদেশে গুমের একটা সচিত্র ফুটে উঠেছে। প্রত্যেক মানুষ দেখতে পারছে গুমের কি ভয়াবহতা, গুম হওয়া ফ্যামিলির স্বজনদের কি আহাজারি, কি কষ্ট।
আনিশা, আপনাকে অনেক ট্রল শিকার হতে হয়েছে পুলিশ কর্তৃক এবং মন্ত্রী এমপিরাও তামাশা করেছে আপনাদেরকে নিয়ে। বাবা হারানোর বেদনা তো আপনিই বোঝেন।
জি, আসলে আমাদের রমজান মাসে একটা ইফতারের প্রোগ্রাম ছিল, প্যাক কর্তৃক একটা ইফতারের প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রামে আমাদের একটা ছবি ক্রপ করে পাশে পুলিশের ছবি দিয়ে খুবই লজ্জাজনক একটা হীন নিউজ করা হয়েছিল, যেটাতে সজীব ওয়াজেদ জয়ের কিছু পার্সোনাল মানুষজনও জড়িত ছিল। এছাড়াও যখনই আমার কোনো ভিডিও খুব বেশি ভাইরাল হয়ে পড়তো, সেখানে আমি কমেন্ট সেকশনে গিয়ে দেখতাম আওয়ামী লীগের চাটুকাররা সেখানে কমেন্ট করতো কত টাকা পেয়েছেন অ্যাক্টিংয়ের জন্য। আসলে আমার আজ থেকে এক মাস আগেও ভাবতে অবাক লাগতো যে আমি একটা স্বাধীন দেশের নাগরিক, আমি আমার নিজের স্বাধীনতা খুঁজে পেতাম না কথা বলতে গেলে। আপনারা দেখেছেন গত বছর 10ই ডিসেম্বরে মানবাধিকার দিবসে পুলিশ আমার কাছ থেকে মাইক কেড়ে নিয়েছে। আমি তখন তাদেরকে বলেছিলাম আপনারা হচ্ছে এই স্বাধীন বাংলাদেশের রাজাকার। আমার ভাবতেই অবাক লাগছিল সেই পুলিশ আমার হাত থেকে মাইকটা কেড়ে নিচ্ছে যে আমার ভাষায় কথা বলছে, সেই পুলিশ আমাকে দাঁড়াতে বাধা দিচ্ছে যে আমার দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সে আমার মানবাধিকার কেড়ে নিচ্ছে। এখন আমরা অন্তত স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি, নিঃশ্বাস নিতে পারি স্বস্তিতে যে আমরা একটা স্বাধীন দেশের নাগরিক। একটা স্বৈরাচারের পতন হয়েছে বাংলাদেশ থেকে। যেদিন শেখ হাসিনার পতন হলো 5ই আগস্ট, আমি যখন রাস্তায় বিজয় মিছিলে গিয়েছিলাম সেদিন আমি বুঝেছিলাম বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আজকে মুক্ত। আমি হয়তো এখনও পুরোপুরি আমার বাবাকে ছাড়া স্বাধীন হতে পারিনি, কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এখন শান্তিতে নিঃশ্বাস নিচ্ছে। আমি ডক্টর ইউনূসের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, আপনি একজন নোবেল লরিয়েট, আমরা আপনার প্রতি খুবই আশাবাদী। বাংলার মানুষ আপনার প্রতি বিশ্বাস রাখছে, আস্থা রাখছে, আপনি নিশ্চয়ই গুমের তদন্ত করবেন।
আনিশা, আমি শেষ করে দিব, আপনি কান্না করছেন, আমারও কান্না পাচ্ছে। আনিশা, মানে বাবা হারানো তো, মানে আমারও বাবা আছে, আমি ভাবতেই পারি না, চিন্তাও করতে পারি না। 5টা বছর পার করেছেন, বাবার সঙ্গে অনেক স্মৃতি আপনার, আপনার কত রকম লেখা। বাবা আবারও আবারও আমরা একসাথে পূর্ণিমার চাঁদ দেখব, একসাথে আমরা আবারও বৃষ্টি ভেজা স্নিগ্ধ প্রকৃতির সৌন্দর্য উপভোগ করব। বাবাকে নিয়ে তো আপনার সারাটা জীবন গেল।
আমার বাবা গুম হয়ে যাওয়ার পর থেকে এই 6 বছর ধরে আমি কখনো বারান্দায় গিয়ে 10 মিনিটের জন্য বসতে পারিনি। কিন্তু আমার বাবা যখন ছিল, আমি ঘন্টার পর ঘন্টা আমার সারাদিনের কথাগুলো বাবার সাথে শেয়ার করতাম। আমার বাবা যখন গুম হয় তখন আমার বয়স ছিল 13 বছর, কিন্তু সেই 13 বছরের আমার মধ্যেও কোনো ম্যাচুরিটি ছিল না। আমি সেই 6-7 বছরের বাচ্চার মতোই করতাম। সারাদিনে কি কি কাহিনী হয়েছে সব বাবাকে বলতাম। বাবা সারাদিনে যখন ক্লান্ত হয়ে আসতেন, 1 ঘন্টা 2 ঘন্টা বাবার সাথে বারান্দায় বসে চাঁদ দেখতাম আর সারাদিনের সব ঘটনা বলতাম। এই 6 বছরে আমার আম্মু কখনো বলতে পারবে না আমি 5 মিনিটের জন্য বারান্দায় গিয়ে বসেছি। যখন বৃষ্টি পড়ে আমি বৃষ্টি দেখি না, যখন পূর্ণিমার চাঁদ হয় আমি চাঁদ দেখি না, জানালা দিয়ে শুয়ে শুয়ে যখন চাঁদ দেখা যায় আমি পর্দা টেনে দেই, কারণ আমার এই চাঁদ দেখতে ভালো লাগে না একা একা। আমি আমার বাবার সাথে পূর্ণিমার চাঁদ দেখতে চাই। আর বাবাকে হারানো আর বাবা গুম হওয়া এক জিনিস না। যাদের বাবা মারা গিয়েছে তারাও বাবার কবর জিয়ারত করতে পারে, তাদের বাবার জন্য তারা দোয়া মাহফিলের আয়োজন করতে পারে, নামাজে বসে শান্তিতে দোয়া করতে পারে নিশ্চিন্তে, আল্লাহ তুমি আমার বাবার সকল সকল পাপ ক্ষমা করে তাকে জান্নাতবাসী করো। কিন্তু আমরা এমনই হতভাগা যে আমরা আমার বাবার নামের আগে লেট লিখতে পারি না, আবার সার্টিফিকেটে বাবার সিগনেচারের জন্য বাবাকে খুঁজতে গেলে বাবাকেও খুঁজে পাই না। আমরা আমাদের বাবার জন্য কোনো দোয়া মাহফিলের আয়োজন করতে পারি না, কবরটা পর্যন্ত জিয়ারত করতে পারি না।